আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Sharmin kitchen. কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাহিরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সকলে অনেক বেশি ভালো আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে তৈরি করে দেখাবো কাঁচা আমের খোসাসহ টক ঝাল আচার। এটি তৈরি করা খুবই সহজ, আর জানি এটা একটি কমন রেসিপি, সবাই কম বেশি এই আচারটি তৈরি করতে পারেন। তবে কিছু টিপস না জানার কারণে আচারটি বছর জুড়ে সংরক্ষণ করতে পারেন না বা আচারের ভিতরে ছত্রাক পড়ে যায়, নষ্ট হয়ে যায়। তো তার টিপস অ্যান্ড ট্রিক্স সহ এই আচারটির রেসিপি আমি শেয়ার করব। আশা করব আমার ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো আমের আচার তৈরির জন্য প্রথমে এখানে আমি আম নিয়েছি। এখানে আমি আড়াই কেজি আম নিয়েছি, অর্থাৎ দুই কেজি পাঁচশো গ্রাম আম নিয়েছি। আমগুলো বেশ বড় বড়, আর এগুলো আমি খোসা সহ যেহেতু আচার তৈরি করব এই জন্য আমটি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এরপরে আমি ভালোভাবে পানিটি শুকিয়ে মানে মুছে নিয়েছি। নিয়ে এখন আমগুলো আমি একটি আমকে আট টুকরো করে কেটে নিব। এই মুহূর্তে যেসব আপু ভাই আমার ভিডিওটি দেখছেন, লাইক দিতে ভুলে গেলে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তো আচার তৈরির জন্য প্রথমে আমি একটি পাঁচফোড়ন মশলা তৈরি করে নিয়েছি। এখানে পাঁচফোড়ন মশলার মধ্যে বলতে গেলে আমি এক টেবিল চামচ করে সবগুলো মশলা দিয়েছি। যেমন মৌরি দিয়েছি এক টেবিল চামচ, ধনিয়া গোটা মানে গোটা ধনিয়া দিয়েছি, মেথি দিয়েছি এক টেবিল চামচ, জিরা দিয়েছি এক টেবিল চামচ, তারপরে হচ্ছে হলো সাদা কালো সরিষা দিয়েছি আর একটু কালো জিরা। এই সবগুলো উপকরণ আমি একসাথে করে আমি ভেজে নিব। যখন ব্রাউন কালার হয়ে আসবে তখন আমি এটা নামিয়ে নিব। হালকা ব্রাউন কালার করতে হবে, বেশি ভাজা যাবে না, তাহলে কিন্তু তিতা লাগবে। ভাজা হয়ে গেছে, ওইগুলো আমি অন্য একটি পাত্রে ঢেলে রেখে মরিচগুলো আমি আলাদাভাবে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে একসাথে ভাজতে পারেন, তবে আমার মনে হয় মরিচগুলো একসাথে ভাজতে গেলে মরিচগুলো হয়তো বা একটু নরম থেকে যায়, নয়তো মুচমুচে হয় না। তো এই জন্য আমি আলাদা করে ভেজে নিয়ে গুঁড়ো করে নিব। এদিক দিয়ে আমি অফ ক্যামেরায় গুঁড়ো করে নিয়েছি পাটায় বেটে। আর এখানে দেখুন আমগুলো আট টুকরো করে আমি কেটে নিয়েছি, আমার পছন্দ অনুযায়ী আমি আমের শেপ দিয়ে কেটে নিয়েছি। আর এই তো এখানে আমি তিন টেবিল চামচ সরিষা বাটা এবং এখানে থেকে রসুন বাটা রেখেছি, আমার প্রয়োজন মতো রসুন বাটা নিব। আর এই যে এখানে চিলি ফ্লেক্স এবং পাঁচফোড়ন গুঁড়ো করে রেখেছি আলাদা। তো চলুন আচারটি তৈরি করতে করতে উপকরণগুলো আপনাদের সাথে শেয়ার করছি। তো আমি আচার তৈরির জন্য প্রথমে এখানে একটি কড়াই বসিয়েছি। কড়াই এখানে আমি পাঁচশো গ্রাম সরিষার তেল দিয়েছি। তবে আমরা জানি আচার তৈরির সময় সরিষার তেলটা মানে মূল উপকরণ আচার তৈরির জন্য। তো সরিষার তেলটি আমি ভালো করে গরম করে এখানে আমি রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে রসুনটা একটু হালকা করে নেড়ে চেড়ে দিয়েছি। দেখুন ফুলে উঠেছে, ভয়ের কিছু নেই, একটু নাড়া দিলে আস্তে আস্তে সরিষাগুলো মানে তেলটা ফুলোনো কমে যাবে। এরপরে আমি এখানে দিয়ে দিলাম আস্ত রসুন। এখানে আমি দেড় কাপ পরিমাণ কোয়া কোয়া করে খুলে নিয়েছি, খোসা ছাড়িয়ে সেই রসুনটা এখানে দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এই তো স্ক্রিনে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর চুলার ফ্লেমটি কিন্তু আমি এই পর্যায়ে মিডিয়াম টু লোতে রেখেছি, কারণ বেশি হাই দিলে কিন্তু আবার পুড়ে যাবে। তারপর আমি দিয়ে দিলাম সেই তিন টেবিল চামচ সরিষা বাটা। আর এই সরিষা বাটা হচ্ছে সাদা কালো সরিষা, আমি দুটাই নিয়েছি, আপনারা চাইলে শুধু সাদা সরিষাও নিতে পারেন। নিয়ে আমি ভালোভাবে ভেজে নিব। রোদে যেহেতু বলেছি রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই এই আচারটি খুবই ঝটপট তৈরি করে নেওয়া যাবে, সেই জন্য আমি এই আচারটি এভাবে তৈরি করছি। তো এই জন্য মশলাটা ভালো করে ভেজে নিতে হবে, যাতে করে যেন মশলায় কোনো রকম পানি না থাকে। তো এরপর মশলাগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি কেটে রাখা আমগুলো দিয়ে দিলাম। ওই যে বলেছি রোদে দেওয়া ঝামেলা ছাড়া আচার তৈরি করব। আর এইভাবে আচারটা তৈরি করলে এতটা মজার হয়, আর সংরক্ষণ করাও কিন্তু খুবই সহজ, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো লাগে। তো আমটি এভাবে আমি তেলে নেড়ে চেড়ে ভালোভাবে এখন হাই ফ্লেমে দিয়ে রেখেছি। চুলার তাপটি দিয়ে আমি এখন ভালোভাবে আমটি ভেজে নিব, যাতে করে ভিতরে পানিটা শুকিয়ে যায়। এরপর আমি এখানে এক চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়েছি। আমরা সাধারণত আচারটা যখন বানাই তখন কিন্তু হলুদ, সরিষা বাটা, রসুন বাটা, লবণ দিয়ে মাখিয়ে রেখে রোদে শুকিয়ে নিই, কিন্তু আমি যেহেতু এটা কাঁচা আমেরই বানাবো সাথে সাথে ইনস্ট্যান্ট আচার, তো সেই জন্য কিন্তু আমরা এখানে ভালোভাবে এগুলো শুকিয়ে নিতে হবে। এই জন্য হলুদটা দিয়েছি, আর কালারটাও একটা সুন্দর একটা কালার আসবে। এরপর ভালো করে ভাজা হয়ে গেছে আমগুলো যখন, তখন আমি দিয়ে দিলাম সে আগে থেকে শুকনো মরিচের গুঁড়োটাও করে রেখেছিলাম সেটি। আর দিয়ে দিলাম এখানে লবণ, আমার স্বাদ মতো দিয়েছি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী লবণটি বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন এবং ঝালটিও আপনার বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন। আর এখানে আমি মরিচটা আমি বেশি দিয়েছি, আপনারা চাইলে আরও কম দিতে পারেন। এরপর ভালো করে নেড়ে নিয়েছি, নিয়ে তারপরে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ চিনি। আমি আস্তদানা চিনি দিয়েছি, আপনারা চাইলে গুঁড়োও দিতে পারেন, তবে চিনিটা দিচ্ছি এই কারণে আমটা অনেক টক ছিল। আপনারা চাইলে কিন্তু আমটি লবণ দিয়ে মাখিয়ে রেখে দুই ঘন্টার মধ্যে রেস্টে রেখে তারপরে আমটি সেই পানি থেকে ঝরিয়ে রেখে আচার বানাতে পারেন। তবে আমি ওভাবে বানাবো না, অনেকে আচার বলে নষ্ট হয়ে যায়, কিন্তু আমি যেভাবে বানাচ্ছি এইভাবে যদি রেসিপিটি ফলো করে তৈরি করেন আচারটি, আমি মনে করবো একটি বেস্ট আচার তৈরি করতে পারবেন।
এরপর আমি ভালোভাবে সময় নিয়ে নেড়ে চেড়ে পানি শুকিয়ে নিয়েছি চিনির। নিয়ে এরপর এখানে আমি অ্যাড করলাম সেই আগে থেকে ভেজে রাখা মানে গুঁড়ো করে রেখেছিলাম পাঁচফোড়ন। পাঁচফোড়ন এখানে আমি প্রায় এখানে তিন টেবিল চামচ দিয়েছি, আমার প্রয়োজন মতো দিয়েছি। আর এই আচারে কিন্তু একটু পাঁচফোড়ন বেশি দিতে হয়। তারপরে এখানে আমি দিয়ে দিলাম আস্ত কিছু শুকনো মরিচ। এটা অপশনাল, তবে আপনারা যদি কেউ খেতে না চান তাহলে স্কিপ করতে পারেন। তবে আমার কাছে খুবই ভালো লাগে এই আচারের ভিতরে যদি শুকনো মরিচটা এইভাবে দেওয়া হয় তাহলে কিছু সেদ্ধ হয়ে যায় হালকা, এবং যখন আমরা এটা খাবারের সাথে খাই তখন খুবই ভালো লাগে। তারপর পাঁচফোড়ন দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। নিয়ে এখন আমি দিয়ে দিলাম মেজারমেন্ট কাপের হাফ কাপ দিয়ে দুবার হোয়াইট ভিনেগার। আচারের হচ্ছে মানে নষ্ট হয়ে যায় অনেকের বা দেখা ছত্রাক পড়ে যায়, তার জন্য হচ্ছে বড় একটা টিপস, সেটা হচ্ছে হোয়াইট ভিনেগার। আর এই ভিনেগারটা যদি দেন তাহলে আচার কিন্তু বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন রুম টেম্পারেচারে রেখে, একটুও নষ্ট হবে না। তো আর এই ভিনেগারটা অবশ্যই পাঁচ থেকে ছয় মিনিট আগে নামানোর আগে দিয়ে তারপরে একটু নেড়ে চেড়ে চুলা ফ্লেমটি অফ করে দিবেন। তো এই পর্যায়ে আমি চুলা ফ্লেমটি অফ করে দিয়েছি। মাশাআল্লাহ আমার আমের টক ঝাল খোসা সহ আচার তৈরি হয়ে গেল। তো এটা ঠান্ডা করে আপনাদের সাথে পরিবেশন করছি। তো এটা ঠান্ডা হয়ে গিয়েছে। ঠান্ডার পরে আমি এখন আপনাদের সাথে দেখুন আমি সার্ভিং বাটিতে নিয়ে পরিবেশন করছি। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ এ আচারটি এতটা মজার হয়ে থাকে, যারা এখনও খাননি একবার হলেও ট্রাই করবেন রেসিপিটি ফলো করে। আর কেমন হয়েছে আচারটি চাইলে কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে, আর সুন্দর সুন্দর কমেন্টের কারণে পরবর্তী কন্টেন্ট তৈরি করতে আমি অনেক বেশি উৎসাহিত হই। চেষ্টা করেছি খুবই সহজ এবং একটা বেস্ট আচার রেসিপি শেয়ার করার জন্য। দেখুন নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন, কিছু গলে যাবে হালকা, কিছু গোটা থাকবে। আর রসুনগুলো দেখুন আস্ত আস্ত আছে, খেতে কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো লাগে। আর এই আচারটি আমি এই জন্যই বললাম বেস্ট, আমার এই আচারটি প্রতি বছরই বানানো হয়, আমার ফ্যামিলির সবাই খুবই পছন্দ করে। খিচুড়ি, গরম ভাত, ডাল, মাংস বা পোলাওয়ের সাথে পরিবেশন করতে পারবেন। আমার Sharmin cake and pastry page আছে, পেজ থেকে দেখলে ফলো করবেন এবং একটি লাইক দিয়ে দিবেন। আর এতক্ষণ সময় নিয়ে যেসব আপু ভাইয়া আমাকে সাপোর্ট করছেন, আমার সাথে ছিলেন এতক্ষণ সময় নিয়ে, তাদেরকে অন্তর থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও দোয়া ও ভালোবাসা। দেখুন তারপরে আমি এরকম কাঁচের একটি জারে ভরে রেখেছি। এইভাবে ভরে আপনি মাঝে মধ্যে একটু রোদে দিবেন, তাহলেই হবে, আর কোনো রকম ছত্রাক পড়বে না। রুম টেম্পারেচারে রেখে বছর জুড়েই সংরক্ষণ করতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবাইকে সাপোর্ট করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকেন, এমন সহজ ও সুন্দর রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। এতে করে নতুন কোনো ভিডিও আপলোড দিলে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। আর এই কাজটি যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।